হাই ফ্রেন্ডস, আজ হচ্ছে মঙ্গলবার। 7টার সময় আমাদের প্রাইমারি একটা ফোঁটা দেওয়া হয়ে গেছে, কারণ 7টা পর্যন্ত দ্বিতীয়া আছে, তাই সবাইকে টেনে তুলে স্নান করিয়ে এক প্রস্ত ফোঁটা দেওয়া হয়ে গেছে।
এ আদরটা করে দে, দিয়ে দাও, আবার একটু দিয়ে দাও। না
তবে ভাইফোঁটার মেন পর্ব, তাই দেখতেই পাচ্ছ সবাই খাবার সাজাতে ব্যস্ত, আর এদিকে আসনও রেডি হয়ে গেছে। আসলে এই ভাইফোঁটার দিনটি আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ ভাই বোন সবাই একসঙ্গে আজকের দিনে আমরা জড়ো হই। অন্যান্য দিন তো আর সম্ভব হয় না, যে যার কাজের সূত্রে বাইরে থাকে, কিন্তু অনুষ্ঠানে তো সবাই একসঙ্গে হই। আর এই অনুষ্ঠানটা আমাদের কাছে খুবই স্পেশাল, তাই প্রতি বছর আমরা বাপের বাড়িতেই সবাই একসঙ্গে জড়ো হই আর বাপের বাড়িতেই অনুষ্ঠানটা হয়। অনেকের বাড়িতে দাদা এক বোনের বাড়িতে সকালে গেল, আর অন্য জনের বাড়িতে হয়তো বিকেলে বা রাত্রে গেল, কিন্তু আমরা এরকম করি না। আমরা সবাই একসঙ্গে জড়ো হই এবং বাপের বাড়িতেই ভাইফোঁটা অনুষ্ঠান হয়। আর দেখো এখানে হচ্ছে মামা মাঝখানে বসে গেছে, দু ভাগনা বসে গেছে দু সাইডে। বাম সাইডে বসেছে বড় ভাগনা অর্থাৎ দিদির ছেলে, আর ডান সাইডে সোনু বসছে। আর তোজো তো দেখছো ও তো খেলছে। দিদি চলে এসছে, কারণ ও বড় তাই ও আগে ফোঁটা দেবে, আমি ওর পরে দেবো ফোঁটা।
দিলাম ফোটা জমে দুয়ারে পড়লো কাটা ঝুঁকনা দেয় জম সুভদ্রা। আচ্ছা হোক।
সোনু বসে পড়, বসে পড়।
একটু ব্যস্ত ছেড়ে দাও।
<laughs>
যা মাসিমণি যাও। না মাসিমণি।
দাঁড়া। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
দেখি।
কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়ল কাটা, যমুন দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা।
দে না তোর পায়ের ব্যাটা দে না একটু তাকে দে।
হ্যাঁ তুলে দে, যে তুলে আর এও তো তুলে।
এই আমার বংশে মিষ্টি কেউ খাবে না।
ওইটাই তো, ওইটা নিয়ে চলে এলি তো হলো।
এবারে ফোঁটা দিচ্ছে আমার দিদির ছোট মেয়ে, ওর ভাইকে ফার্স্টে ফোঁটা দিচ্ছে।
পায়ে দিচ্ছি তো, আর এ
নিচে পড়ে গেছে।
পায়ে দেবো নি?
ওর হাত থেকে কেন?
কি পায়ে তো মিষ্টি তো খাইনি সে।
ওর হাত থেকে কেন?
না খাবে নি মিষ্টি, একবার দিতে এলি চার লাইন।
পাটা বার কর।
যেটা দেখছে খাবে কিন্তু গলায় মরতে লাগে, মরতে লাগে। না মিষ্টি দিতে দেয় না।
প্রণাম করবে।
দিদাকে মুখে
বংশ করা মিষ্টি খায়।
দিতে দেবে দেখো।
ফোঁটাটা দিয়ে দিই বাবা, একবার ফোঁটা দিয়ে দিই।
নিতে হয়, নিতে হয় বাবলি।
একবার একবার
একবার নিতে হয় বাবা, সোনুটা আমার বাবাটা, একবার নিতে হয়।
না না থাক না, মাথায় একটু দিয়ে দে না কিছু।
একবার একবার একটু ফোঁটা নিতে হয়।
গায়ে দিলি
এটা তো ভালো।
তোকে তোর মাথায় কি দিয়ে দিয়েছে দেখ।
বাপন যাও, বাপন যাও।
ও এরপর তো
এবারে আমার দিদির বড় মেয়ে ফোঁটা দেবে চলে এসছে।
কি খাবে কোনটা? আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি।
আমার কম এবারে। আমি গরিব মানুষ এখন নাকি মা?
কি হচ্ছে বাবা?
সবাই বড় লোক হোক, আমি গরিব।
টাকা পয়সা নিলে কথা না, কথা হচ্ছে আনন্দ, খাওয়াটাই বেশি আনন্দ, বেশি আনন্দ যে মিলে মিশে
কে?
ধর দিদি।
বলনি শোনু না না, বিশাল বড় তো।
পড়ে আছে।
জামা প্যান্টটা নিয়ে।
না।
হ্যাঁ।
দে, জামা প্যান্টটা নিয়ে আয়, তার হাতে দিয়ে দিবি।
শুনলে তো যাবো।
দুই বোন মিলে দিবি।
কোথায় রাখছো এখানে?
এইখানে কোথায় পড়ছে দা?
ওই তো বার করে দে জামাটা।
প্রণাম করো।
আরে দুটো বার করতে।
ব্যাগ সমেত দিয়ে দে।
হ্যাঁ বলছি তো, সে তো বললো যে হাতে দিবি।
এ বাইরে।
হাতে গিফট দিয়ে ব্যাগের ভিতরে নেবে গিফট বাকি হাতে।
হ্যাঁ হাতে দিতে হবে না।
নোংরা বাবা।
প্রণাম করো।
আরে খাবারের সব ফুল
আমার লাগবে, রাখো না, উফ, রাখো তো।
আমি একটা ছবি তোলা।
হ্যাঁ
বড় দিবে।
একটু একটু মাথাটা নিচু করো।
নিচু করো।
হয়ে গেছে রে, দুধটা বন্ধ হয়ে
এই এটা দাঁড়া, জ্বালিয়ে দিচ্ছি।
নিচু করো, তাকাও এদিকে তাকা।
না না, দুলুকে বলছে। আরেকবার একবার।
দিয়ে দে তুই।
বাবা, একবার লাগিয়ে দিবি, একবার লাগিয়ে দিবি বাবা।
দেখ, দেখ, ওইদিকে তাকা।
ও বাবা, হ্যাঁ মা দেখ, মাকে দেখ।
নে, নে, নে।
মা কোথায়, মা কোথায়?
একবার লাগিয়ে দেবো।
একবার লাগিয়ে দিবি।
নে লাগিয়ে দে। এই তো বাস।
হয়েছে হয়েছে হয়ে গেছে।
কি রে নিচে রাখলি কেন?
আচ্ছা, তুমি ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো।
আচ্ছা একবার।
ভয় পেয়ে গেছি।
আগের বার কোলে বসে তাও করেছি।
হ্যাঁ আগেরবার জানতো না তো। দেখ তোর মাথায় কি দিয়ে দিয়েছে দেখ।
এবার দাও, তার গিফট দে।
হ্যাঁ সে গিফট দেবে দিদিদেরকে। হয় হয়, এই সময়
না
এই না, হাতে ধরো। এই তো দে দে ছবি ধর।
ছোট দিদি এসো। হ্যাঁ
এদিক দিয়ে।
কেন? আচ্ছা।
আরে মাইমাকে আসো, বসে পড়ো তুমি চুপ করে।
খাওয়াও তুলবো।
তোমরা খেয়ে নাও, তোমরা
হ্যাঁ খেয়ে বেলা 10টা বাজিছে।
এ দেবে না, এ টানে।
তাহলে এটা দিলে খানো না
এই না, না, আপনি
লাস্টে দিয়েছে।
আয় লুচিটা নে। হ্যাঁ হ্যাঁ, বাপন বাপন।
আচ্ছা আচ্ছা,
খাবে না, ওর তো ডোবানোটাই একটা অভ্যেস। আয় নে।
তোমরা খাও, তোমরা খাও মন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কি আর খাওয়া করবে?
এই দে দে দে।
ঘর পাইছে
একটু নে বাবলি।
দাদা নেই, টান তার বাড়ি।
না না, তুমি সব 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 সব
হ্যাঁ, আমি কাঁদতে কাঁদতে যাই,
তোমার ইচ্ছা, আমি কি বলবো?
আমি বাপের বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি।
আসছি কেমন?
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও। আবার কবে আসবে?
জামাইবাবু
না সে বাড়ি গেছে, কেউ নাই না।
এটা না পায়ের কাছে বসিয়ে দিত।
আবার আসবে। হ্যাঁ, প্রণাম না, প্রণাম না, প্রণাম।
ভালো হ্যাঁ,
কি গো, কি গো, ঘুম নেই হচ্ছে। কি গো,
সাবধানে থাকবে। আসছি হ্যাঁ, সাবধানে দেখো।
মা ঢোকো, কেমন করছি দেখো, ও পাশে।
মন চলে এসো।
ব্যাগ করে নিয়ে। ভাই সোনা, ও ভাই সোনা, দেখি কাইছে কোথায়? সামনে বসে গেছে নি? নাই,
পুচকি।
কবে একা আসতে পারবে? টাটা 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 করে দাও, টাটাকে সবাইকে টাটা Tata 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 tata.
আমি গেট খুলে দিচ্ছি।
Jagadhatri পূজার সময় চলে আসবে।
বাপের বাড়িতে দুটো দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আসলে মজার দিনগুলো তাড়াতাড়ি কেটে যায় না। বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, সোনু খেতে বসছে আর মোবাইল দেখছে এখন।